হচ্ছে বিখ্যাত গোমতী নদীর পাড় পালপাড়া ব্রিজ। স্থানীয় লোকেরা এটাকে পালপাড়া ব্রিজ নামে অভিহিত করে। দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক সারাক্ষণ, বিশেষ করে সন্ধ্যাবেলাটা অনেক বেশি ভিড় জমায়। এখানে কয়েকটা কফি হাউস প্লাস দেখার মতো অনেক সুন্দর সুন্দর অনেকগুলো জায়গা আছে। এই দেখতে পাচ্ছেন এক ভাই বিকেলবেলা আসছেন। আচ্ছা ভাই, কোথেকে আসছেন আপনি?
জি, আমি বরিশাল থেকে এসেছি।
জায়গাটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। আমাদের বরিশালেও এরকম অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু আসলে এখানে এসে একটু এক্সেপশনাল মনে হয়েছে, কারণ বরিশালে রেল লাইন নেই, এখানে এত সুন্দর একটা পরিবেশের সাথে একটা রেল লাইন অ্যাডজাস্ট করা। তারপরে এখানে ছোট একটা নদী, নদীটা এমন মনে হচ্ছে যে এখানে একটা সি বিচের মতো। হ্যাঁ, সবকিছু মিলে আসলে খুবই এক্সেপশনাল। আর বরিশালটা সুন্দর, কিন্তু এখানে এই যে রেল লাইনটা একটা আলাদা একটা সৌন্দর্য বহন করে। তারপরে এখানে যে চারিদিকে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, আসলে সত্যি এটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। হ্যাঁ,
আসলে নদীটা ছোট না, এটা অনেক বড় নদী। কুমিল্লার
হ্যাঁ, মনে হয় এটা শাখা নদী, এটা শাখা নদী
না, এটা মূল নদী, কারণ এটাকে কুমিল্লার দুঃখ বলে।
ও, গোমতী, গোমতী হচ্ছে কুমিল্লার দুঃখ,
কুমিল্লার দুঃখ বলে এই নদীটাকে।
একবার ভেবে দেখুন তো, আপনি যেখানে বসে আছেন এর পাশ দিয়ে বয়ে চলেছে কলকল রবে খরস্রোতা নদী। তার উপর সেতু দিয়ে ঝমঝম আওয়াজে দ্রুত গতিতে ছুটে চলেছে ট্রেন। সে নদীর স্রোতের শব্দ আপনার কানে বাজছে। ঠিক সে সময় খড়ের চালার নিচে বসে ফুঁ দিয়ে দিয়ে মাটির পাত্রে রাখা কফি খাচ্ছেন। আর সন্ধ্যা ঘনিয়ে আসার পর নানান রং বেরঙের আলোর ঝলকানি চোখে ভাসছে। তখন কেমন লাগবে? দেখুন নদীর অপরূপ সৌন্দর্য পালপাড়ার ব্রিজের নিচে। পড়ন্ত বিকালের এ আবহাওয়া সত্যি মুগ্ধকর। কুমিল্লার দুঃখ বলে পরিচিত গোমতী নদীর তীরে এমন একটি স্থান কুমিল্লা শহরের উত্তর দিকে পালপাড়া ব্রিজের পাশে নগরবাসীদের জন্য গড়ে উঠেছে এমন একটি মুগ্ধকর পরিবেশ। দেখলেই মন জুড়িয়ে যায়। পড়ন্ত বিকেলে সময় পেলেই নগরবাসী ছুটে আসে গোমতীর পাড়ে, কারণ জায়গাটি যানজট ও কোলাহলমুক্ত প্রকৃতির সৌন্দর্যে ঘেরা। বিশেষ করে বিভিন্ন উৎসব ও ছুটির দিনগুলোতে গোমতীর এই এলাকাতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
কোনো এক সময় নজরুল গোমতীর পাশে বসে লিখেছিলেন, গোমতীর তীরে পাতার কুটিরে আজও সে পথ ছায়ে সাজে, আজও মধুর বাঁশরি বাজে। গোমতীর পাড়ের এই সৌন্দর্য যে কাউকেই মনোমুগ্ধকর করবে।
মোরা যে বরিশাল যে সচরাচর যা দেখি সেটা মনে হয় একসে খারাপ নেই জায়গাটা। হ্যাঁ, বরিশালে এরকম আছে অনেক জায়গায় দেখলে ঘুরলে পাওয়া যায়। তা এখানে যা দেখতেছি, হ্যাঁ, এককালে সুন্দর সুন্দর আর সুন্দর, হ্যাঁ।
অসাম একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন অন্য একজন পর্যটক,
আমি আজই আসছি প্রথম।
আজকে প্রথম আসছেন। কেমন লাগতেছে জায়গাটা?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা আজকে।